এখানে আসতে খুব সমস্যা, খালি গাড়ি যাইলে ওরা ফুল কাফে, তো ভারী লোড গাড়ি কিভাবে আইব?
আমাদের হাজিরহাট বাজারের ওখানের একটা পোল ভাঙা হচ্ছে, যে বড় করে একটা পোল করবে, যে রাস্তা চড়া হয়েছে তার জন্য একটা বড় করে পোল করবে। তো আমরা প্রত্যেক জায়গায় দেখেছি যখন তারা যেই আগের পুরাতন পোলটা ভাঙে, ভাঙার পরে তারা কি করে, তারা পাশে দিয়ে একটা গাড়ি চলাচল করার জন্য একটা পোল করে দেয়, হয়তো কাঠের একটা ব্রিজ করে দেয় কিংবা একটা সাঁকো করে দেয়। আজকে দেখেন এই পোলটা আজ থেকে অনেক দিন আগে এটা ভাঙা ছিল, পরে আমি কাঠ দিয়ে কোন রকম এই এটারে একটু মেরামত করে দিচ্ছি। আজকে সকালবেলা দেখতে পাচ্ছি যে ওখান দিয়ে একটা গাড়ি উল্টে পড়ছে। এখন আমার কথা হচ্ছে, এটা যখন ওই কাঠে সামান্য একটু কাঠ দেওয়া থাকবো, অনেক সময় অনেক বড় গাড়ি আসবে যাবে, কিন্তু কি হবে, যে কোনো সময় বড় ধরনের একটা দুর্ঘটনা হতে পারে। তাই বিশেষ করে যারা ওই পোলের কাজ করেন, ওই কন্ট্রাক্টরের আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, তারা যেন পাশে দিয়ে গাড়ি যাতায়াত করতে পারে তেমন একটা পোলের ব্যবস্থা করে দেয়।
খাইলে তো মানুষও তো যাইতে পারে না, খাইলে গাড়ি যেতে পারে না, এখন যাত্রী গাড়ি কিভাবে যাবো? এটা খুব ভয়ানক। এখানে বন্ধ, এদিকের গাড়ি এদিকে যাবে, এদিকের গাড়ি এদিকে যাবো। আর যারা ব্রিজ করে তারা তাড়াতাড়ি যাতায়াতের জন্য একটা ব্যবস্থা করে দেয়, দৃষ্টি আকর্ষণ করে বলছি।
গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছেন কি জন্য? এই গাড়িটা দেখাও না,
গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, এখান দিয়ে যাইতে পারি না এই জন্য।
কেন যাইতে পারেন না?
পোল ভাঙা এই কারণে।
পোল ভাঙা, এখন ওখান দিয়েও ভাঙা।
জি হ্যাঁ, ওইখান দিয়ে ভাঙা।
আপনি যাবেন কোন জায়গা?
এখন হেঁটে তো ফটো খাইতেছি।
আপনি আসছেন কোন জায়গা থেকে যাবেন কোন জায়গা?
আমি খাসারে চাইছি, দালা বাজার গেছি, আমি খাসার যাবো।
এখন যেহেতু পোল ভাঙা, আপনি কোন জায়গায় ঘুরে যাবেন বলেন?
কোন জায়গায় যাবো হেঁটে তো চিন্তা করতেছি।
তারা যেন অতি শীঘ্রই এই ব্রিজটার এটা মেরামত করে দেয়, না হয় পাশ দিয়ে কোন একটা কাঠের পোলের ব্যবস্থা করেন। দেখেন এই লোকটা হচ্ছে খাসিরহাট থেকে, এখন উনি বলে যেতে পারবে না, কোন জায়গা দিয়ে? হয়তো লালমন দিয়া ঘুরে যাবেন, ওখান দিয়ে ঘুরে যাবেন নাকি? এখন বর্তমানে এমন অবস্থা হচ্ছে যে মেরামত করছি সে সময় মোটামুটি স্কুলে যারা ছাত্রছাত্রী আছেন তারা যাতায়াত করতো, যেহেতু পাশে একটা বড় আমাদের পোল ছিল, ওই পোলটা এখন ভেঙে ফেলছে, সেটা ভেঙে বড় করে একটা পোল করবে, আরো টেকসই আরো মজবুত করে। তার জন্য এখানের এই পোলটা দিয়ে এখন আর গাড়ি চলাচল করতে পারবে না। এই দেখেন এখানে একটা অটো এসে দাঁড়ায় আছে, এই অটো ড্রাইভার আরো বিভিন্ন এখানে যায়। এই পোলটা যদি ভালোভাবে মেরামত না করে সাধারণ মানুষের কত দুর্ভোগ। তো বিশেষ করে যারা ওই পোলটা ভেঙেছেন, ওই পোলে যারা কন্ট্রাক্টর আছেন তাদের একেবারে দৃষ্টি আকর্ষণ করছে, যেহেতু ওই ব্রিজটা আপনারা ভেঙে ফেলছেন, সেক্ষেত্রে একটা বাই রোড করে দিবেন যাতে করে সবাই যাতায়াত করতে পারে, কোনো সমস্যা না হয়। সেটা না করে যদি এটাই অবস্থা থাকে, যে কোনো সময় রাতের অন্ধকারে বড় ধরনের দেখবেন একটা দুর্ঘটনা হবে, যে কোনো সময় রাতের অন্ধকারে বড় একটা দুর্ঘটনা হবে।